ত্রিপুরা বিজেপি সাংগঠনিক দলের ব্রেকিং নিউজ, কারা কারা হবেন নতুন মণ্ডল সভাপতি, চলছে দর কষাকষি, জল্পনা কল্পনা তুঙ্গে। কি হতে পারে সার্বিক রাজ্যের চিত্র? রাজ্যের রাজনৈতিক চিন্তন ব্যক্তিদের বক্তব্য হচ্ছে, বিজেপি দল সরকারে আসার পূর্বে রাজ্যে মণ্ডল সভাপতি গঠন করা খুব সহজ হলে পরেও বর্তমান সময় উপযোগী দুর্নীতিমুক্ত যোগ্য নেতৃত্ব তৈরি করতে দলকে যেন রীতিমতো ভাবিয়ে তুলছে। কারণ আগামী দিনে যোগ্য নেতৃত্বের হাতে দায়িত্ব অর্পণ করতে না পারলে পরে সংগঠন সহ পার্টিকে ভুল পথে নিয়ে যাবে। আগামী দিনে হবে শক্ত লড়াই, তাই যোগ্য নেতৃত্ব প্রয়োজন। সেই জন্যই কোর কমিটি একাধিকবার ভাবছেন। অন্যদিকে গত রবিবারই কোর কমিটির বৈঠক হওয়ার কথা ছিল, তাও পিছিয়ে যায়। পার্টির অন্দরমহল সূত্রে জানা গেছে, কোর কমিটির গুরুত্বপূর্ণ দুইজন সদস্য যেমন সাংসদ রাজীব ভট্টাচার্য দিল্লিতে চলে গেছেন বিশেষ গুরুত্বপূর্ণ কাজে। অন্যদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব শীতকালীন অধিবেশনে যোগ দিচ্ছেন, ফলে পিছিয়ে গেল কোর কমিটির বৈঠক। এই বৈঠকে নতুন মণ্ডল কমিটির সভাপতিদের নাম চূড়ান্ত হবার কথা ছিল। সূত্রে আরও বলা হয়েছে, 45 বছরের নিচে আছেন যারা, তারাই মণ্ডল সভাপতি পদে মনোনয়ন পেশ করেছেন। তবে কয়েকটি মণ্ডলের ক্ষেত্রে 45 বছরের অধিক নেতাগণ মণ্ডল সভাপতি পদে থাকতে পারবেন। সূত্রে বলা হয়েছে, বড়জলা, বাবুটিয়া, প্রতাপগড়, খয়েরপুর সহ বেশ কয়েকটি মণ্ডল। তবে সব ঠিকঠাক থাকলে চলতি সপ্তাহে কোর কমিটির বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন দেখা যাক কে হবেন মণ্ডলের সঠিক দিক নির্দেশক পাইলট, যা সময় বলবে। Bureau report, Gomati GS News. এই সমস্ত বিষয় পরবর্তী আপডেট পেতে গোমতী জিএস নিউজ চ্যানেলটিকে like, share, comment করে জুড়ে থাকুন।